এই শতাব্দীতে পশ্চিমবঙ্গের সবথেকে অপদার্থ সাংসদ কে? এইরকম কোনো প্রতিযোগিতা যদি হয় তাহলে যে নামটা সবার আগে মানুষের রায় উঠে আসবে সেই নামটা হচ্ছে শতাব্দী রায়। না, কোনো রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে খোঁচা দিয়ে কথাটা বলছি না, এই কথাটা বলছি এই তথ্যের ওপর ভিত্তি করে যে গত দু বছরে অন্তত দেখা গেছে শতাব্দী রায় যেখানেই যাচ্ছেন মানুষজন তাদের ক্ষোভ উগড়ে দিচ্ছেন যে আমরা কেন সরকারি পরিষেবা পাচ্ছি না, বেসিক থেকে বেসিক অ্যামিনিটিস কেন আমরা পাচ্ছি না, রাস্তা কেন নেই, আলো কেন নেই, জল কেন পাচ্ছি না, পানীয় জলটুকু কেন আমরা পাবো না। আর এই সমস্ত ক্ষোভ বিক্ষোভ উঠে আসছে তার নিজের লোকসভা কেন্দ্র থেকে, যেখানে দু হাজার নয় থেকে তিনি গেড়ে বসে রয়েছেন এবং এই দু হাজার চব্বিশে আবারও তিনি এসে গেছেন। জায়গার নাম বীরভূম। সেই বীরভূম যেটা কেষ্টর ওই গণতন্ত্রকে নকুলদানা খাওয়ানোর জায়গা ছিল এবং সেখানে এতদিন ধরে সাংসদ থেকেছেন শতাব্দী রায়। এইবারে আবারও দু হাজার চব্বিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী করা হয়েছে শতাব্দী রায়কে। এই লোকসভা কেন্দ্রের হাল এবং লোকসভা কেন্দ্রের সাংসদের কার্যকলাপ কতটা খারাপ অবস্থায় রয়েছে সেটা বোঝানোর জন্য দুটো উদাহরণ আমি আপনাদের সামনে রাখছি। প্রথমটা হচ্ছে, পরিস্থিতি এতটাই খারাপ যে নির্বাচনী প্রচারের শেষ দিন পর্যন্ত শতাব্দী রায়কে মানুষের বিক্ষোভের সম্মুখীন হতে হচ্ছে, যেখানে মানুষজন তাকে প্রশ্ন করছেন আমরা পানীয় জলটুকু পর্যন্ত কেন পাচ্ছি না। এবং এই সমস্ত অভিযোগ শোনার পরে অ্যাজ ইউজুয়াল শতাব্দী রায় অন্য সব জায়গার মতোই হাত ঘুরিয়ে ঘুরিয়ে মাথা নাড়িয়ে নাড়িয়ে সেখান থেকে চলে গেছেন। এবং পরে সংবাদ মাধ্যমকে সেখানকার মানুষজন বলছেন আমরা তো আমাদের সমস্যার কথা বলতে গিয়েছিলাম, উনি তো সময়ই পেলেন না, আমরা তো বেশি কিছু চাইছি না, আমরা শুধু চাইছি সরকারি পরিষেবাটুকু যেন আমরা সঠিকভাবে পাই। এবং দ্বিতীয় উদাহরণ হচ্ছে, এইবারে নির্বাচনী প্রচারে বীরভূমে এক ভোটারের ওপর ইডিয়েট বলে চিৎকার করে ওঠেন শতাব্দী রায়। তিনি সেই ভোটারকে বলেন ইডিয়েট ইডিয়েট ইডিয়েটের মতো কথা বলছো। এই কথা শোনার পরে সেই ভদ্রলোক বলেন আর কিছু আমার বলার নেই, কি বা বলবো। সংবাদ মাধ্যমকে তিনি বলেন যে আমি শুধু ওনাকে বলছিলাম যে আপনি এই যে এত কাজ করেছেন, তৃণমূল কংগ্রেস সেটা প্রচার করছে না কেন? এটা শুনেই উনি রেগে গেলেন, বাকি কথাই শুনলেন না, আসল কথাটাই শুনলেন না, আমি মন্দির নিয়ে কিছু বলতে গিয়েছিলাম। তারপরে সেই ভদ্রলোক বলেন ঠিক আছে, উনি বয়স্ক মানুষ, দিদির মতো উনি বকেছেন, কি আর করা যাবে। আর শতাব্দী রায়কে যখন এই নিয়ে প্রশ্ন করা হয়, শতাব্দী রায় এটাকে একটা অন্য টার্ন দেন এবং শতাব্দী রায় বলেন ওই লোকটি আমাকে বলছিলেন ট্যাঙ্কের জন্য যে টাকা আপনি পাঠিয়েছেন সেই টাকা রাতের অন্ধকারেই আবার নিয়ে নিয়েছে, কিন্তু সেটা তো সম্ভব নয়, টাকা তো ব্যাংক থেকে ব্যাংকে ট্রান্সফার হয়েছে, যাই হোক আমি ওনার সঙ্গে পরে কথা বলে নেব। যে গবেট সাংসদ ভোটারকে ইডিয়েট বলতে পারেন, যাকে দেখলেই মানুষজন তেড়ে আসেন, অভাব অভিযোগের কথা ক্রমাগত বলতে থাকেন, তিনি বীরভূমের মাটিতে এত বছর ধরে সাংসদ হিসেবে টিকে গেলেন কি করে? উত্তরটা আপনারও জানা, আমারও জানা, কেষ্ট মণ্ডলের দৌলতে। কেষ্ট মণ্ডল ওরফে anubrata mondal এর হাতে প্রাইমারিলি দুটো লোকসভা কেন্দ্র ছিল, বোলপুর আর বীরভূম। এই দুটো জায়গায় ছাগলকে দাঁড় করালেও তিনি জিতিয়ে আনতে পারতেন, কোন বলে সেটা নিশ্চয়ই আলাদা করে আর বলে দিতে হবে না। কিন্তু যাই হোক, পার্লামেন্টে আমাদের তো কাউকে জিতিয়ে নিয়ে যাওয়ার জায়গায় ছাগলকে নিয়ে যাওয়া যাবে এরকম কোনো নিয়ম তো এখনো তৈরি হয়নি। তাই বীরভূমে দাঁড়িয়েছিলেন শতাব্দী রায়, আর শতাব্দী রায়কে জিতিয়ে এনেছিলেন কেষ্ট মণ্ডল। এবং এই শতাব্দী রায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ফার্স্ট ব্যাচ অফ আইডিয়া, যে সেলিব্রিটিদের দাঁড় করাও আর মানুষের মাথা মোড়াও। যেবার শতাব্দী রায় সাংসদ হয়েছিলেন সেইবারেই তার সেলিব্রিটি সাংসদ দোসর ছিলেন tapas paul.
সেই tapas paul চন্দননগরের মাল, শেষে কি হয়েছিল তার হাল সকলেরই জানা, কিন্তু তারপরেও বাংলার রাজনীতির মাঠে এখনো সেলিব্রিটির চাষ হয়। যাই হোক, শতাব্দী রায়কে মানুষ কেন ভোট দেবেন সেটা শতাব্দী রায় নিজেই পরিষ্কার বলেছিলেন দু হাজার চোদ্দোতে। পরিষ্কার কেন ভোট দেবেন শুনে নিন।
আমার যখন সিনেমা হলে সিনেমা রিলিজ হয় তখন সিনেমা হলে টিকিট কেটে সিনেমা দেখো না, টাকা দিতে হয়। যখন আমি যাত্রা করতে আসি, ফাংশন করতে আসি, তখন টাকা দিয়ে টিকিট কাটতে হয়। আজকে বিনা পয়সায় দেখছো, গত পাঁচ বছর দেখছো বিনা পয়সায়। আমি টাকা চাইনি, আমি বলিনি ঠিক আছে আমায় দেখছো, আমার টাকা দাও, আমার সাথে কথা বলছো টাকা দাও, বলিনি তো। কি চাইছি? ভোট চাইছি। বিনা পয়সায় দেখার জন্যে ভোট দিতে হবে, আর পয়সা দিয়ে দেখার জন্য সিনেমা হলে যেতে হবে। তো কোনটা চাও? বিনা পয়সা দেখতে তো? তাহলে ভোট চাই, আগামী পাঁচ বছর বিনা পয়সায় দেখাতে চাই, বিনা পয়সায় দেখতে চাও।
শতাব্দী রায় এত বছর ধরে শুধুমাত্র সাংসদ পদে থেকে গেছেন তাই নয়, তারই সঙ্গে তিনি কিন্তু আবার দল ছেড়ে দেওয়ার হুমকিও দিয়েছিলেন। তিনি নাকি অলমোস্ট বিজেপিতে চলে যাচ্ছিলেন কিছু বছর আগে, দিল্লির টিকিট কাটা হয়ে গিয়েছিল, বিজেপিতে চলে যাবেন চলে যাবেন, পরিস্থিতি ফাইনালি লর্ড কুণাল ঘোষ তাকে মানিয়ে নিয়ে এসেছিলেন। হ্যাঁ, প্রিজন ভ্যান তবলচি লর্ড কুণাল ঘোষ তাকে মানিয়ে বুঝিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে নিয়ে চলে গিয়েছিলেন এবং সেখান থেকে কথাবার্তা বলে শতাব্দী রায় দলে টিকে গিয়েছিলেন, দলে থেকে গিয়েছিলেন। আপনাকে কিন্তু এটা মানতেই হবে যে রাজনীতিবিদ হিসেবে আপনার স্ট্যান্ডার্ড কতটা নিচে হলে লর্ড কুণাল ঘোষের কথায় আপনি বুঝে যেতে পারেন, আপনি মেনে যেতে পারেন এবং আপনি দলে থেকে যেতে পারেন। যাই হোক, এত রকম অভাব অভিযোগের পর আরও একবার তৃণমূলের তরফ থেকে দু হাজার চব্বিশে প্রার্থী করা হয়েছে শতাব্দী রায়কে। এইবারে তো মাঠে কেষ্টমণ্ডল নেই, কিন্তু চেনা বামুনে চাপ নেই মনে করেই তৃণমূল আবার শতাব্দী রায়কে প্রার্থী করেছে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের স্ক্রিনটা কিন্তু ভরে গেছে একদম, যে এতবার মানুষজন এসে বিক্ষোভ দেখিয়েছেন শতাব্দী রায়কে, এত রকম অভাব অভিযোগ রয়েছে শতাব্দী রায়ের বিরুদ্ধে, কিন্তু তারপরেও তিনি প্রার্থী হয়েছেন। এবং একটা বড় সম্ভাবনা রয়েছে যে এত কিছুর পরে আবারও শতাব্দী রায় হয়তো এইবারে জিতে যাবেন বীরভূমে। এবং এবার যদি শতাব্দী রায় জিতে যান, তৃণমূল কংগ্রেসের শতাব্দী রায় যদি জিতে যান, তাহলে বলতে হবে তাকে সব থেকে বেশি সাহায্য করেছে বিজেপি। হ্যাঁ, আরও একবার বলছি, শতাব্দী রায় বীরভূমে যদি এবার জিতে গিয়ে সাংসদ হন, তাহলে বলতে হবে বিজেপি তাকে সব থেকে বেশি সাহায্য করেছে। না না, চিৎকার করবেন না, চিৎকার করার আগে শুনে নিন, আমি টেবিল বাজিয়ে কথাবার্তা বলি না, কারণে বলছি। শতাব্দী রায় দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বড় মার্জিনে জিতলেও তার কিন্তু হিক্কার উঠে গিয়েছিল। তার কারণ পরিসংখ্যান বলছে বীরভূম লোকসভা কেন্দ্রের অন্তর্গত সব বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু শতাব্দী রায় বেশি ভোট পাননি। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী বীরভূম লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভা কেন্দ্রগুলি রয়েছে, নলহাটি, হাসন এবং মুরারই এই বিধানসভা কেন্দ্রগুলোর জন্যেই কিন্তু শতাব্দী রায় জয়ের হ্যাট্রিকটা করতে পেরেছিলেন। সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভা কেন্দ্রগুলো থেকেই বেশি ভোট তিনি পেয়েছিলেন। কিন্তু এই বীরভূম লোকসভা কেন্দ্রেরই অন্তর্গত সিউড়ি, সাঁইথিয়া, দুবরাজপুর, রামপুরহাটে শতাব্দী রায় পিছিয়েছিলেন এবং বিজেপি এগিয়েছিল। তার মানে বুঝতেই পারছেন এইবারে বিজেপির বীরভূমে শুধু কিছু অ্যাডজাস্টমেন্ট করার দরকার ছিল, আর সেটা বিজেপির জন্য আরো সহজ হতে পারতো, কারণ কেষ্টমণ্ডল মাঠে নেই। কেষ্টমণ্ডল না থাকার জন্য বীরভূমে বিরোধী রাজনৈতিক দলগুলোর রমরমা শুধুমাত্র বেড়েছে তাই নয়, কংগ্রেস, বিজেপি, সিপিআইএম যাই বলুন না কেন তারা কিন্তু আরো বেশি করে মাঠে আসতে পেরেছে, খাপ খুলতে পেরেছে। এমনকি এইবারে বীরভূমে বাম কংগ্রেসের যিনি প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন, বীরভূম কংগ্রেসের জেলা সভাপতি মিল্টন রশিদ, তিনি কতটা সংখ্যালঘু ভোট কাটবেন সেই নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস চিন্তিত। তারা কিন্তু এই চিন্তার মধ্যে রয়েছে, তার কারণ এর আগের বার এই সংখ্যালঘু ভোটই শতাব্দী রায়কে জিতিয়েছিল। এইখানে আপনি বুঝতেই পারছেন যে বিজেপি কিন্তু একটা ভালো লড়াই, মরিয়া একটা লড়াই দিতে পারতো, একটা কামড় দিতে পারতো, কিন্তু বিজেপির মধ্যে তো নিজেদের অন্যই নাটক চলছে। সিপিআইএম যদি আদি থিয়েটার গ্রুপ হয়, তৃণমূল কংগ্রেস যদি যাত্রা পার্টি হয়, তাহলে বিজেপি হচ্ছে ভাঙা বেঞ্চির ওপর দাঁড়িয়ে নিজেকে শেক্সপিয়ার ভাবা দল, আর নিজেকে হনু ভাবলে কপালে তো কলাই জুটবে। বীরভূমে প্রথমেই যেটা দেখা গেল, বিজেপির তরফ থেকে এইবারে দুধকুমার মণ্ডলকে প্রার্থী করা হয়নি, যাকে আগেরবার করা হয়েছিল। কেন করা হলো না? অজ্ঞাত কোনো কারণে তাকে প্রার্থী করা হলো না এবার। এই দুধকুমার মণ্ডলকে আগে প্রার্থী করা হয়েছে, তিনি আদি বিজেপি। যখন কেষ্টমণ্ডলের শাসনকালে বীরভূমে বিজেপি করার জন্য লোকজনকে পড়ে পড়ে মার খেতে হতো, তখন কিন্তু বিজেপির ঝান্ডা ধরার মতো মানুষজন হিসেবে এই দুধকুমার মণ্ডলকেই সেখানে পাওয়া যেত। তিনি এবার প্রার্থী হলেন না। বিজেপির তরফ থেকে জানিয়ে দেওয়া হলো এইবারে বীরভূমে প্রার্থী হচ্ছেন পদত্যাগী IPS অফিসার দেবাশিস ধর। এই নির্বাচনের চার দিন আগে বলা হলো যে তিনি পদত্যাগ করেছেন, বিজেপিতে যোগ দিয়েছেন এবং তিনি প্রার্থী হয়ে গেছেন। এই দেবাশিস ধরের নাম শীতলকুচি কাণ্ডে উঠে এসেছিল, কম্পালসারি ওয়েটিং এ ছিলেন তিনি। এবারের নির্বাচনে আরও একজন IPS অফিসার এরকম পদত্যাগ করে দুম করে রাজনীতিতে এসেই প্রার্থী হয়ে গেছেন তৃণমূল কংগ্রেসের, তার নাম হচ্ছে প্রসূন বন্দ্যোপাধ্যায়। তিনিও IPS অফিসার ছিলেন। তো জানা যায় প্রসূনবাবু নাকি অভিনয় টভিনয় করেন, তিনি নাটকের সঙ্গে যুক্ত। কিন্তু এসব ব্যাপারে দেখা গেল দেবাশিস ধর আরও এক কাঠি ওপরে। রাজনীতিতে এসেই তিনি যেটা করলেন, দু চারজন ওই লেজনাড়া সাংবাদিককে ধরে তিনি বেশ সাক্ষাৎকার দিয়ে দিলেন এবং সেখানে তিনি বললেন তিনি প্রচণ্ড কষ্টে আছেন, কত অত্যাচার তার উপর করা হয়েছে, তার পরিবার, মা, মেয়ে, স্ত্রী সবাইকে নিয়ে তিনি বক্তব্য রাখলেন। এবং সেখানে এসব কথা বলতে গিয়ে তার না যত কষ্ট, তার থেকে বেশি দেখা যাচ্ছে সাংবাদিক কষ্টে ভেঙে পড়ছেন একেবারে, কারাবালার কষ্টও এর থেকে কম ছিল। যাই হোক, তারপরে জানা গেল দেবাশিস ধর প্রার্থী হয়ে দাঁড়াতে পারবেন না। কেন না রাজ্য সরকারের কাছ থেকে নো ডিউ সার্টিফিকেট তিনি পাননি, ক্লিয়ারেন্স পাননি, অতএব তিনি প্রার্থী হতে পারবেন না। সাংবাদিকরা আরো ভেঙে পড়লেন, আরো কষ্টে চলে গেলেন তারা। এবার দেবাশিস ধর চলে গেলেন সুপ্রিম কোর্ট পর্যন্ত, কিন্তু আদালত বলে দিল দেখো বস, এখানে আমরা কিছু করতে পারবো না, কারণ তুমিই অপদার্থ, তুমি বেসিক পেপার ওয়ার্ক বের করে আনতে পারোনি।
এইবারের নির্বাচনে বিজেপির তরফ থেকে আরেকজন সরকারি চাকরি ছেড়ে দিয়ে প্রার্থী হয়েছেন। তিনি কিন্তু সরকারের কাছ থেকে সমস্ত রকম ক্লিয়ারেন্স আদায় করে নিতে পেরেছেন এবং তিনি বিজেপির প্রার্থী হয়ে নির্বাচনে দাঁড়িয়েছেন, অথচ দেবাশিষ ধর সেটা পারলেন না। কেন আপনি পারলেন না? তার কারণটা হচ্ছে আদালতের তরফ থেকে যে কথা বলা হয়েছিল সেটাই ঠিক। যাই হোক, তিনি প্রার্থী হতে পারলেন না, সাংবাদিকরা আরও ভেঙে পড়লেন, আরও কষ্ট পেলেন। কিন্তু ফাইনালি দেখা গেল দেবাশিস ধরকে বিজেপিতে একটা নতুন পদ দেওয়া হয়েছে। সেই নতুন পদে আপদ বিপদ সবকিছু নিয়ে কিভাবে তিনি রয়েছেন সেই চিত্রটা খুব পরিষ্কার আপনি দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে।
মাননীয় প্রধানমন্ত্রীর যেদিন সভা ছিল বা মাননীয় গৃহমন্ত্রীরও যেদিন সভা ছিল, দুদিনই আমি আগে ভাগেই বলেছিলাম যে আমি প্রোগ্রামে থাকতে চাই। তো জানি না কি কারণে ওনারা যে প্রোগ্রাম সূচি বানিয়েছিলেন সেখান থেকে আমাকে হয়তো রাখেননি। তো এখন একটা ব্যাপার রয়েছে যে প্রোটোকল অনুযায়ী আমার ওখানে থাকা দরকার ছিল, সেই জন্য আমি গেছিলাম। বা কালকে বলা হয়েছিল যে আমাকে হোল্ডিং এরিয়ায় ওনার সে রিসিভ করার সময় আমায় থাকার জন্য। তো তারপরে গিয়ে যোগাযোগ করে যাই হোক হয়ে ওঠেনি। আমি আমার কাজ করেছি, এবারে বাকি দেখা যাবে। পলিটিক্সে চলতে গেলে আমার মনে হয় সবাইকে নিয়ে চলা ভালো। এই মানে ডিভিশন অফ মানে পার্সন, এটা খুব দুঃখজনক।
বাই the way, আপনারা কেউ দেবাশিস বাবুর এসি বাসটা দেখেছিলেন? রাজনীতিতে এসে দুদিন হয়নি কাকু প্রচারে বেরিয়েছিলেন এসি বাসে করে। তারপরে আবার বিজেপির লোকজন এই প্রতিবাদ করতে শুরু করেন যে এরকম করে প্রচার করলে এসি বাসের ভেতরে থাকলে মানুষের সঙ্গে কথা বলবেটা কি করে। যাকগে, তারই সঙ্গে রাজনীতিতে আসার কয়েকদিনের মধ্যেই রামনবমীর মিছিলে প্রাক্তন IPS অফিসার অস্ত্র হাতে হাঁটতে শুরু করে দিয়েছিলেন। না, আমি হিন্দু মুসলিমের তরজায় যাচ্ছিই না, মুসলিমরা করে তাহলে হিন্দুরা করলে কেন অসুবিধা সে কথায় যাচ্ছি না, আমি একজন প্রাক্তন IPS অফিসারের কথা বলছি। তার মনে হলো যে তিনি একজন প্রাক্তন IPS অফিসার হিসেবে এটা করতে পারেন। ল অ্যান্ড অর্ডারের ওপরে কি প্রভাব পড়বে, তার নিজের যে ইমেজ প্রাক্তন IPS অফিসার হিসেবে সেখানে কি প্রভাব পড়বে, সেসব তার ভাবনা চিন্তার মধ্যেই ছিল না। তবে ছাড়ুন না, কি আর আছে, এখন তো দেখা যায় পদত্যাগে বিচারপতিও বাপ তুলে কথা বলছেন, মুখ্যমন্ত্রীও অপশব্দ প্রয়োগ করছেন। গামছা নোংরা না মুখ ময়লা আপনি ধরতেই পারবেন না, তফাতই করতে পারবেন না। যাকগে, আপাতত রাজনীতিতেও কম্পালসারি ওয়েটিং এ রয়েছেন দেবাশিস বাবু। তবে ঠিকই আছে, যে মানুষটা ওই একটা সার্টিফিকেট রাজ্য সরকারের কাছ থেকে আদায় করে আনতে পারেননি, অন্যরা করতে পারলেও তিনি পারেননি, এইরকম মানুষের ওই ওয়েটিং এ থাকাই ভালো। ইনি স্ট্যান্ডিং হলে কিন্তু আবার প্রশাসন ফলিং হয়ে যেতে পারে। যাই হোক, বীরভূমে বিজেপির তরফ থেকে ব্যাকআপ প্রার্থী দেবতনু ভট্টাচার্যকে নির্বাচনে এবারে দাঁড় করানো হয়েছে। দেবতনুবাবু আসানসোলের মানুষ, হিন্দু সংহতি করেন। হিন্দু সংহতির মেন কাজটা হচ্ছে যে মুসলিমদেরকে নিয়ে এসে হিন্দু ধর্মে রূপান্তরিত করা, এটা তাদের অন্যতম মূল একটা কাজ, মুসলিমদের নিয়ে এসে হিন্দু করা। এবং একটা ব্যাপার খেয়াল করে দেখবেন, যারা নতুন হিন্দু হন তারা কিন্তু সব রায়, বিশ্বাস এইসব পদবি পান, কেউ কিন্তু ব্যানার্জি, চ্যাটার্জি, মুখার্জি বা দেবতনুবাবুর নিজের যে পদবি ভট্টাচার্য এসব কিন্তু পান না। যাকগে, এই দেবতনুবাবু একটা সময় বিজেপিকে একেবারে তেড়ে গালাগাল দিতেন হিন্দু সংহতির একজন মানুষ হিসেবে, কিন্তু এখন তিনি বিজেপির টিকিটে নির্বাচনে দাঁড়িয়েছেন। বীরভূমের দেওয়ালে এখন দেবতনুবাবু, দেবাশিসবাবু দুজনেরই নাম জলজল করছে দেখতে পাওয়া যাচ্ছে। নতুন প্রার্থী হওয়ার পরে খান দশেক প্রচার সভা করার সুযোগ পেয়েছেন তাড়াহুড়ো করে দেবতনু ভট্টাচার্য।
দেবতনুবাবু এই প্রথম বিজেপির টিকিটে দাঁড়াচ্ছেন নির্বাচনে তা কিন্তু নয়। দু হাজার একুশের বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে, যেখানে হাওয়া বদলে গেছে, হাওয়া ঘুরে গেছে, পালা বদল হবেই হবে বলে মরাকান্না শুরু করে দিয়েছিলেন কিছু মানুষজন, সেবারেও কিন্তু বিজেপির টিকিটে হাওড়ার আমতা দেবতনুবাবুর কর্মক্ষেত্র, সেইখান থেকে তিনি দাঁড়িয়েছিলেন বিধানসভা নির্বাচনে এবং তিনি হেরেও ছিলেন। এইবারে যদিও দেবতনুবাবু প্রচণ্ড আত্মবিশ্বাসী, তিনি এবার জিতবেনই জিতবেন। বীরভূমের মানুষের জন্য না সান্ত্বনাটুকুও দেবার মতো আমার সাহস নেই, কারণ তাদের যা অবস্থা, বেসিক অ্যামিনিটিস, পানীয় জলটুকু তারা পাচ্ছেন না, রাস্তা তারা পাচ্ছেন না, সেখানে সান্ত্বনা দিতে গেলে তারা আমার দিকে তেড়ে আসতে পারেন, সেই সাহস আমার নেই, সেসব স্পর্ধা আমি দেখাচ্ছিও না। আমি শুধু একটা জিনিসই দিতে পারি বীরভূমের মানুষকে, আর সেটা হচ্ছে একটা ছোট্ট সাজেশন। আপনারা না গালাগাল দিন, তেড়ে গালাগাল দিন, যেখানে পারবেন বিড়বিড় বিড়বিড় করে গালাগাল দিয়ে দিন। অন্তত এটা করলে আপনাদের মধ্যে যে কষ্ট, যে ক্ষোভ রয়েছে তার কিছুটা কমবে, কিছুটা হলেও লাঘব হবে। কারণ এই পদ্মফুল আর জোড়াফুল মিলে আপনাদের যে পাঁকে ফেলেছে, সেখানে আপনাদের এছাড়া আর কিছু উপায় নেই। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।